যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কারভাবে বলে দিয়েছে আরো 6 মাস আগে যে বিএনপির নামে ব্যবহার করে, দলের নাম ব্যবহার করে, নেতার নাম ব্যবহার করে যদি কোথাও কেউ অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, জুলুমবাজি করে তাকে স্রেফ পুলিশের হাতে ধরাই দিবেন। সেই আমারও সেই একই কথা। এখানে যদি আমার কাছের, আমি খুব পরিষ্কারভাবে বলতেছি, বিএনপি যদি কোনো বড় নেতাও এটার পিছনে থাকে সালথা উপজেলায়, যদি আমার কোনো কাছের লোক থাকে, আপনি ছাড় দিবেন না। আন্দোলন, এত নেতা কর্মীর আন্দোলন এবং ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালায় গেছে, গেছে না? আফসার চেয়ারম্যান সহ আওয়ামী লীগের যত এখানে চেয়ারম্যান, মাতবর, মেম্বার নগর সালথা উপজেলায় আছে, কাউকে কিন্তু ডিস্টার্ব করা হয় নাই, কারোর বিরুদ্ধে কোনো কিছু করা হয় নাই, কারো জমি জমা কাউকে অত্যাচার করা হয় নাই, কাউকে অনাচার করা হয় নাই। আমরা চাইছি সালথা উপজেলায় সবাই শান্তির সাথে সহ অবস্থান করুক, সব দলমত। আফসার চেয়ারম্যানের লোক যদি এই অন্যায় কাজটা করে থাকে, রোজার মাসে মিন্টুর দোষ ছিল, সে রোজা বিএনপির ইফতার পার্টিতে গেছে, এটাই তো তার দোষ। এই দোষের কারণে আফসার চেয়ারম্যান যেই কাজটা করেছে বা তার দোসররা যে কাজটা করেছে, সেটা আওয়ামী লীগের একটা জঘন্য চরিত্র। এই চরিত্র থেকে আওয়ামী লীগ বাইরে হতে পারে নাই। আমি আজকে ওসি সাহেবের সামনে, এখানে এসপি সাহেবও অবগত আছে এই ব্যাপারে, এখানে যারা সেনাবাহিনীর লোকজন আছে তারাও অবগত আছে। আমি বলতে চাই যে এই ধরনের ঘটনা মুরাটিয়া, মাঝারদিয়া সহ সালথা উপ এবং নগরকান্দার কোনো জায়গায় ঘটতে পারে না, ঘটতে দেওয়া হবে না। আমাদের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আছেন তাদেরকে আমি বলবো, আপনারা মাথা ঠান্ডা রাখবেন, আপনারা দায়িত্বের পরিচয় দিবেন। আপনারা যেই যদি হাসিনা যেই জুলুম করছে দেশের উপরে, মানুষের উপরে, সেই জুলুম যদি আমরা করা শুরু করি তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা সেই জুলুম করতে চাই না, কিন্তু কেউ যদি অন্যায় করে, আইনের চোখে যদি কেউ অন্যায় করে থাকে, তাকে সেই অন্যায়ের জন্য বিচারের মুখোমুখি হওয়া উচিত। আজকে দলপক্ষের কারণে আফসার চেয়ারম্যানের সাথে বিএনপির যারা ওই বিএনপি করে দাবি করে, তারা বিএনপি করে দাবি করে, কিন্তু দলপক্ষের কারণে আওয়ামী লীগের আফসার চেয়ারম্যানের সাথে আছে, তাদেরও এই ঘটনার ভাগিদার এবং এই ঘটনার জন্য তারাও দায়ী, তাদেরকে ওই দায়িত্ব নিতে হবে।
সুতরাং বিএনপি আওয়ামী লীগ বলে কথা না, যারা এই অকারণে এই এতগুলা মা বোনদের উপরে অত্যাচার করেছে, ঘর বাড়ি ভেঙেছে, তাদেরকে ভয় দেখিয়েছে, তাদেরকে মেরেছে, তাদের যেই দলই হোক মতই হোক, আপনি আপনার কাছে অনুরোধ, এই দেশের নাগরিক হিসেবে আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের আপনি কর্মকর্তা, আপনি সেই ব্যবস্থা আপনার কাছে যদি ন্যায়ের জন্য কেউ আসে আপনি সেই ব্যবস্থাটা নেবেন দয়া করে। এটাই আপনার কাছে আমার অনুরোধ। এবং মাজারদিয়া মুরাটিয়াবাসীর কাছে আমার অনুরোধ যে আপনারা মাথা ঠান্ডা রাখবেন। আমরা যদি তারা আওয়ামী লীগের মতো যদি আমরাও জুলুম অত্যাচার করি, তাহলে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বিএনপি শান্তির দল, আমরা শান্তি বজায় রাখতে চাই। এই জন্য এই যে 5 তারিখে যখন হাসিনা পালাই গেছে, একটা অঘটনে কি ঘটছে সালথা উপজেলায়, উপজেলায়? আমাদের ছেলে মেয়েরা, আমাদের ছেলেরা, আমাদের নেতাকর্মীরা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় পাহারা দিচ্ছে যাতে কোনো অঘটন না ঘটে। আজকে এই যে আমি যে প্রত্যেকদিন তোতা পাখির মতো বলি যে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, এইটা আরেকটা ষড়যন্ত্রের অংশ। এটা আপনাদের বুঝতে হবে। এই ষড়যন্ত্রটা মাথায় নেন। এই যে আফসার চেয়ারম্যান হাসিনা পালাই গেছে, তাদের বিনা ভোটের এমপি সাজেদা চৌধুরীর ছেলে এখানে নাই, তাহলে আফসার চেয়ারম্যানদের মতো লোকজন কিভাবে সাহস পায় যে একটা নিরপরাধ লোকের বাড়িতে এসে হামলা করবে? আমাদের লোকজন, আমাদের ভিতরে লোকজন তাদেরকে মদত দিতেছে।
100%।
সুতরাং আমাদের ভিতরে যেই লোকজন তাদেরকে মদত দিতেছে তাদেরকে আগে শোধরাইতে হবে, তাদেরকে আগে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই বলতেছি, নির্বাচন আপনারা কিভাবে করবেন? আপনাদের নিজেদের লোকজনই তো ঐক্যবদ্ধ না। সুতরাং আমি বলবো যে মাজারদিয়া মুরাটিয়া, মাজারদিয়া সবসময় বিএনপির ঘাঁটি ছিল। মাজারদিয়া পুরো ইউনিয়নটাই বিএনপির ঘাঁটি। গত 15 বছরে বিনা ভোটের নির্বাচন করে মানে দুঃখজনকভাবে পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি, হাবি জাবি এগুলা ব্যবহার করে হাসিনা এরা ক্ষমতায় টিকে ছিল। কিন্তু আজকে আমরা চাই যে সবাই যে যার দল করুক, যে যার মত করুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু একটা নিরপরাধ লোকের বাড়িতে হামলা সেটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া উচিত না। আমরা বিএনপি এতটুকুই স্বচ্ছতার সাথে রাজনীতি করছে। আমি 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 বলি একটা কথা, এই যে মানে মাজারদিয়া মুরাটিয়াতে এই আফসার চেয়ারম্যান লক্ষবার ওবায়দুর রহমান সাহেবের বাড়িতে আসছে, লস্করদিয়া বাড়িতে আসছে। এই আফসার চেয়ারম্যান আওয়ামী লীগ করছে, তার নিজের কাজে সে আসছে। আমার বাপ কখনো আওয়ামী লীগ বিএনপি দেখে নাই, কিন্তু সে যদি আজকে দল পক্ষের কারণে এবং আমাদের লোক যদি দল পক্ষের কারণে তাকে আশ্রয় দিয়ে এই অবিচারগুলা করে, সেটা তো আল্লাহ তো বিচার করবেই। কিন্তু মাটিতে পুলিশ আসে। এখন এই হাসিনা যাওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে প্রশাসন খুবই নিরপেক্ষভাবে কাজ করতেছে, তারা খুবই নিরপেক্ষভাবে কাজ করতেছে, তারা সঠিকভাবে জনগণের পাশে থাকার চেষ্টা করতেছে। সুতরাং আপনাদেরকেও প্রশাসনকে সাহায্য করতে হবে। আমি দলের নেতা কর্মীদেরকে খুবই কড়া, খুবই কড়া বার্তা দিয়ে গেলাম। আমার কাছে নাম আছে কারা আফসার চেয়ারম্যানের সাথে আছে, এবং এর বাইরে যদি কেউ আমি শুনি যে আপনারা অন্যায় কাজ করছেন, নিরীহ লোকজনকে আপনারা অত্যাচার করছেন এবং তার পিছনে আমার দলের লোক, বিএনপির লোক জড়িত আছে, তাহলে কিন্তু আমরা ব্যবস্থা নিব, ব্যবস্থা নিব এবং আমি কঠোর অবস্থানে আছি।
ঠিক
আমি নিরীহ লোকের উপর অত্যাচার অনাচার আমরা কখনোই মেনে নিতে পারি না, বিএনপি এটা মেনে নিতে পারে না।
ঠিক ঠিক
আমি এই জন্যই আজকে অনেকে আমাকে বলেছে যে ওখানে গন্ডগোল হয়েছে, আপনার যাওয়ার কথা ছিল, আপনি যান। আমি গন্ডগোল হয়েছে দেখেই আমি যাব। আমি মিন্টুর দোষ হইলো সে রমজান মাসে ইফতার করতে গেছে, সেই দোষে যদি তাকে নিরীহ একটা লোকের বাড়িতে আক্রমণ করা হয়, সেই বাড়িতেই আমার আগে আসা উচিত।
ঠিক।
তার একার মাইরে ফেলাবি, সোজা কথা, তার মাইরে ফেলাবি, তার জন্য থাকবে না, থাকা দেবে।
না না, আপনারা আইনগত যেটা হয় ব্যবস্থা নেবে নেওয়া হবে,
আজকে 18 বছর ধরেই তার এই কথাই
রাখেলে মারে কি?
সমস্যা নাই। যাই হোক, এখন আমি আফসার চেয়ারম্যান এখানে নাই, কিন্তু তার প্রতি আমার বার্তা হইতেছে যে আপনি এই সকল জঘন্য কাজ বন্ধ করেন। আপনি সহ এই আওয়ামী লীগের যত বিনা ভোটে চেয়ার, এগুলো তো বিনা ভোটে চেয়ারম্যানই হয়েছিল, কেউ চেয়ারম্যান হয় নাই, ভোটে কেউ মেম্বারও হয় নাই। তো এগুলো যেগুলো বিনা ভোটে ঘুরে বেড়াইতেছেন, আপনাদেরকে কিন্তু কোনো ডিস্টার্ব কেউ করতেছে না, কারণ বিএনপি অন্যায় কাজে বিশ্বাস করে না। আপনারা শোধরায় যান, না হলে কিন্তু সালতার সাধারণ জনগণকে আপনারা ঠিক করবেন না।
ঠিক।
এই কথাই আমার শেষ কথা। আমি আসলে এই জন্য আসছি এখানে। তা আপনারা ভালো থাকেন, আপনি কোনো চিন্তা করেন না, কোনো কিছুই হবে না। এবং